ফ্রান্সের মহাতারকা কিলিয়ান এমবাপে খেলতে নামছেন, গোল করছেন এবং নতুন নতুন রেকর্ড করছেন। আমরা দেখেছি দেশের হয়ে মাঠে নামলেও তিনি যখনই গোল করছেন নতুন নতুন রেকর্ড তৈরি হচ্ছে। আর ঠিক একই রকম অবস্থা রিয়াল মাদ্রিদের। এবং রিয়াল মাদ্রিদের গতকাল ছিল রিয়াল মাদ্রিদ ভার্সেস ভ্যালেন্সিয়ার খেলা ছিল লা লিগায়, এবং যেই ম্যাচে চার শূন্য গোলে জিতল রিয়াল মাদ্রিদ এবং গোল করে রেকর্ড করলেন কিন্তু কিলিয়ান এমবাপে। এবং প্রথমে খেলার কথা আছি, প্রথমে খেলায় মাত্র উনিশ মিনিটের মাথায় গোল করে দলকে এগিয়ে দেন কিলিয়ান এমবাপে। এরপর একত্রিশে মিনিটের মাথায় আরও একটি গোল পায়, গোল করেন বেলি হামরা। এরপর চুয়াল্লিশ মিনিটের মাথায় বেলি হামরা আরও একটি গোল করেন এবং যার সুবাদে প্রথমার্ধে খেলা শেষ হয় তিন শূন্য গোলে এগিয়ে থাকে। এবং দ্বিতীয় অর্ধে যদি রিয়াল মাদ্রিদ তাদের খেলার গতি অনেকটা কমিয়ে দেয়, তা সত্ত্বেও কিন্তু ভ্যালেন্সিয়া কীভাবে সেভাবে নিজেদের মেলে ধরতে পারেনি। এবং শেষ মুহূর্তে অর্থাৎ বলে বিরাশি মিনিটের মাথায় আলভারা কারেস আলভাবা আলভাবা কারেরাস তিনি একদম শেষ মুহূর্তে বিরাশি মিনিটের মাথায় গোল করেন এবং খেলা চার শূন্যতে পৌঁছে দেন। এবং এরপরে এই চার শূন্য থেকে জিতে ফিরে এসে ভ্যালেন্সিয়া জিতবে এমন প্রত্যাশা কেউ করেনি, হয়নি, কোনো গোলও হয়নি। ফলে চার শূন্যতে এই ম্যাচ জিতে গেল রিয়াল মাদ্রিদ। এবং এই জয়ের সুবাদে লা লিগায় এগারো ম্যাচ খেলে তিরিশ পয়েন্ট নিয়ে এই মুহূর্তে কিন্তু শীর্ষস্থানে রয়েছে রিয়াল মাদ্রিদ। এবং এবারের মরশুমে যদি বলি চোদ্দো ম্যাচের মধ্যে তেরোটাই তারা কিন্তু জয় পেয়েছে। অর্থাৎ অন্য একটি যদি Champions league এ তিনটে ম্যাচ খেলেছে এবং তিনটেতেই জয় পেয়েছে, অন্যদিকে লা লিগায় এগারোটা ম্যাচের মধ্যে দশটাতেই জয় পেয়েছে, যার ফলে তিরিশ পয়েন্ট নিয়ে কিন্তু এক নম্বরে রয়েছে রিয়াল মাদ্রিদ। এবং এই ম্যাচে গোল করার সুবাদে কিলিয়ান এমবাপে ভেঙে দিলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডোর record. Cristiano Ronaldo Real Madrid হয়ে পঁয়তাল্লিশটি ম্যাচ খেলে তেতাল্লিশটি গোল করেছিলেন। কিলিয়ান এমবাপে পঁয়তাল্লিশতম ম্যাচ খেলেন এবং গোল করলেন চুয়াল্লিশটি, যার ফলে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর যে রেকর্ড ছিল সেই রেকর্ড কিন্তু ভেঙে দিলেন কিলিয়ান এমবাপে। ফলে এর আগে আমরা দেখেছি দেশের হয়ে মাঠে বিশেষ করে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে মাঠে নেমে গোল করে দলের রেকর্ডে বুকে নিজের নাম তুলে ফেলেছেন। আর এবার রিয়াল মাদ্রিদ হয়েও পরপর নতুন নতুন রেকর্ড গড়েই চলেছেন কিলিয়ান এমবাপে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।